নমস্কার বন্ধুরা, আজকে চিংড়ির মালাইকারি রান্না করছি। চলুন দেখে নিই কেমনভাবে রান্না করছি। চিংড়ি মাছগুলোকে নুন হলুদ দিয়ে মাখিয়ে আমি ভেজে নিচ্ছি। ওই ম্যারিনেট করার পার্টটা আমার তুলতে ভুলে গেছিলাম। এবারে তেলের মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিলাম, দারচিনি আর একটু তেজপাতা আর হচ্ছে 3টে এলাচ দিয়ে ওটাকে মিডিয়াম ফ্লেম করে আমি 2 মিনিট মতন ভেজে নিয়েছি। তারপরে এর মধ্যে আমি পেঁয়াজ ঘষে নিয়েছি, একটা পেঁয়াজ মিডিয়াম সাইজেরই, ওটাই ঘষে নিয়েছি। বেশি পেঁয়াজ আর বেশি আদা রসুন আমার মনে হয় এই মালাইকারিতে দিলে ওই যে সুন্দর টেস্টটা বা গন্ধটা সেটা চলে যাবে। তার মধ্যে এবার 3টে কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়েছি, আপনারা চাইলে আপনারা বেটেও দিতে পারেন। এবারে আমি 1 চামচ আদা রসুন বাটা দিলাম। 1 চামচ মানে এটা মোটামুটি ওই 1 স্পুন, টেবিল স্পুনও না কিন্তু। এখানে মশলা বলতে আমার অল্প হলুদ, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োকে আমি নারকেলের দুধ দিয়ে গুলে রেখেছিলাম, ওটাই দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। কষিয়ে যখন তেল ছেড়ে আসবে তখন আমরা আবার নারকেলের দুধ দেব। নারকেলের দুধ আমি দুভাবে ভাগ করে রেখেছি, একটাতে নারকেলের দুধ, তার সাথে অল্প করে নারকেলের জল দিয়ে রেখেছি ওটাকে। এইটা এইভাবে একবার করে খেয়ে দেখবেন খুব ভালো লাগে খেতে। এটাকে দিয়ে অল্প অল্প করে মশলাটাকে কষাবো। একদম যখন কষে একদম মশলাটা সুন্দর একদম তেল ছেড়ে দেবে তখন এর মধ্যে আমরা চিংড়ি মাছগুলোকে দেবো। কিন্তু এই জিনিসটাকে খুব ভালো করে পুরো যে এই নারকেলের দুধ আর জলটা দিয়ে সুন্দর করে কষাতে হবে, নইলে কিন্তু এটার টেস্টটা বেরোবে না। তো সুন্দর করে কষাবেন। আর আপনারা যদি ভেবে থাকেন নারকেলের জল দেওয়া তো অনেক মিষ্টি হয়ে যাবে, না, একদমই সেটা হবে না। যেহেতু দুধও পড়ছে, দুধে তো মিষ্টিটা অতটা থাকে না, তো অতটা মিষ্টি হয় না, আর টেস্টটা খুবই সুন্দর হয়। এইবারে এর মধ্যে আমরা এই চিংড়ি মাছগুলো, ভাজা যে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো আমরা এখানে দেওয়ার পরে এটাকে হালকা হাতে নাড়িয়ে নেব। নাড়িয়ে নেওয়ার পরে ওটাকে ঢেকে দেবো, মানে অল্প করে একটু ঢেকে দিলে কী হবে কি ভালো লাগবে। আর এই রসটা কিন্তু ফেলা যাবে না, এটা খুবই সুন্দর খেতে লাগে। ওটাও দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে বাকি যে দুধটা আছে, বাকি আমি দুধটা, ঘন দুধটাকে, নারকেলের দুধটাকে তুলে রেখেছিলাম, সেই দুধটা দেবো। দিয়ে এটাকে ঢেকে দিতে হবে। এই যে সেই দুধটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এটাকে একটু নুন মিষ্টিটা চেক করে নিয়ে আমি তারপর ঢেকে দেবো এই দুধ এটাকে। দিয়ে এটাকে এবার নিজের মতন করে হতে দেবো। এবারে আমরা নারকেল থেকে যে দুধটা বের করেছিলাম, ওই যে নারকেলটা, সেটার একটুখানি দিয়ে দিচ্ছি। এইটা যখন মুখে পড়ে ভাতের সাথে বা যখন এমনি মুখে পড়ে, এটা অসাধারণ খেতে হয়। একবার এভাবে করে দেখবেন, কথা দিচ্ছি আপনাদের এই রেসিপিটা প্রিয় হয়ে যাবে। এইবার দেখুন তেল একদম ছেড়ে দিয়েছে, মানে আমি একদম ঢেকে ঢেকে এটাকে করেছি। করার পর এবার লাস্টে ঘি দেবো, ঘি তো দিতেই হবে এখানে। ঘি আর গরম মশলা দিয়ে এটাকে আমি গ্যাসটা বন্ধ করে ঢেকে দেবো, যাতে আর গন্ধটা যাতে বেরিয়ে না যায়। গরম মশলা আমি একদম কমই দিচ্ছি। দিয়ে এটাকে হালকা হাতে একটু নাড়িয়ে চাড়িয়ে আবার ঢেকে দেবো। আমি তখনই নাড়াই না, পরে নাড়িয়ে এরকমভাবে ঢেকে দিয়েছি।